এই যে রমজান মাস শুরু হবে এখন, তাহাজ্জুদের অভ্যাস নিজের মধ্যে ডেভেলপ করার একটা সুযোগ এসেছে। সারা বছর তাহাজ্জুদের সুযোগ পান না, কিন্তু রমজান মাসে সাহরির জন্য সবাই ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠার সময় এক ঘন্টা আগে উঠেন, তাহাজ্জুদের অভ্যাস তৈরি করেন। তিরিশ দিন তাহাজ্জুদ পরে বাকি এগারো মাস এই আমলটা ধরে রাখেন। কারণ আল্লাহর নবী বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, রাতের নামাজ তাহাজ্জুদের নামাজকে তোমরা তোমাদের অভ্যাস বানাও। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, কারণ এটা হচ্ছে তোমাদের পূর্ববর্তী সকল নেককার ব্যক্তিদের আমল। এই আমলকে যদি তোমরা তোমাদের অভ্যাস বানাতে পারো, ওয়া হুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, এই তাহাজ্জুদের নামাজ তোমাকে তোমার রবের একেবারে নিকটবর্তী করে দিবে। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। সুবহানাল্লাহ। রাতের বেলা সাজদা দেন, মর্যাদা বাড়িয়ে দিবেন কি? চার নম্বরে রহমানের বান্দা হলো তারা ইবাদত গুজারি হয়ে অহংকারী হয় না যারা, বরং এত ইবাদতের পরেও আল্লাহর রহমতের আশা করে। কারণ কিয়ামতের দিন শুধুমাত্র ইবাদত দিয়ে আমল দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। আমলের সাথে ইবাদতের সাথে আল্লাহর রহমও লাগবে, আল্লাহর দয়াও লাগবে। কারণ নবীজি বলেছেন, মান নুকিশা উযযিবা, কিয়ামতের দিন যার কাছ থেকে হিসাব চাওয়া হবে, বিচার চাওয়া হবে, যার হিসাব করা হবে ওই ব্যক্তি ধরা খেয়ে যাবে। এজন্য আল্লাহর নবী দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, হে আল্লাহ আমার কাছ থেকে সহজ করে হিসাব নিও। সহজ হিসাবের সিস্টেম হলো, আল্লাহ যদি কিয়ামতের দিন কোনো ব্যক্তিকে মাফ করতে চান, বান্দার হাতে থাকা আমলনামা আল্লাহ শুধু দেখবেন, কিন্তু যাচাই বাছাই না করে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। এজন্য রহমানের বান্দারা ইবাদতের পাশাপাশি রাত জেগে ইবাদত করলেও তারা জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য দোয়া করে কার কাছে?
এজন্য আল্লাহ পরের আয়াতে বললেন, রহমানের বান্দাদের গুণাবলী হলো তারা জাহান্নাম থেকে বাঁচার জন্য এভাবে দোয়া করে। যারা পারেন আমার সঙ্গে পড়েন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। আল্লাহ তাআলা বলছেন, রহমানের বান্দা হলো তারা জাহান্নামের আযাব থেকে আল্লাহর কাছে পানা চায় যারা, যারা বলে হে আমাদের রব, সর্বনাশা জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাও। কারণ আবাসস্থল এবং অবস্থানস্থল হিসাবে জাহান্নাম হলো অত্যন্ত নিকৃষ্ট। পাঁচ নম্বরে রহমানের বান্দাদের স্বভাব হলো, রহমানের বান্দারা কৃপণ হয় না, কিপটামি করে না, অপব্যয় করে না। আমার সমাজে কিছু মানুষ আছে চলাফেরা খাওয়া দাওয়ায় কৃপণতা অবলম্বন করে। দেখবেন আল্লাহ তাকে টাকা পয়সা দিয়েছেন, এরপরেও দেখবেন ছেঁড়া কাপড় চোপড় পরে। এমন কিপটা সমাজে আছে না নাই? আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়েছেন, বাজার থেকে কোনো পুষ্টিকর খাবার কিনে না, খাবার খাবার সময় দেখা যায় অপুষ্টিতে ভুগে শরীরের অবস্থা খারাপ। মনে রাখবেন, কৃপণতা করে আপনি যে সম্পদ জমাচ্ছেন, এই সম্পদগুলো শেষ বয়সে আবার শরীরের পেছনে নষ্ট করা লাগবে। এই জন্য কৃপণতা না করে শরীরের হক আদায় করেন। আল্লাহ ওই ব্যক্তিকে পছন্দ করেন যে ব্যক্তি আল্লাহর নেয়ামতের বহিঃপ্রকাশ ঘটায়। আল্লাহ যতটুকু দিয়েছেন কৃপণতা করবেন না, নিজের এবং নিজের পরিবারের জন্য খরচ করবেন। আবার খরচ করতে গিয়ে অপব্যয়ের খাতায় যেন নাম উঠে না যায়, কারণ রহমানের বান্দারা খারাপ পথে পয়সা খরচ করে না। টাকা পয়সা আছে বলেই নাচের আসরে, গানের আসরে, মদের আসরে, জুয়ার আসরে টাকা পয়সা খরচ করা যাবে না। বরং নিজের এবং নিজের প্রয়োজনের, নিজের এবং নিজের পরিবারের প্রয়োজন পূরণ করার পরে বাকি যে টাকাগুলো আছে সেগুলো খরচ করে দিতে হবে কার পথে? আরো জোরে বলেন, কার পথে? এজন্য আল্লাহ পরের আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। রহমানের বান্দা হলো তারা কৃপণতা এবং অপব্যয়ের নীতি অবলম্বন করে না, যারা কিপটাও হয় না, খারাপ পথেও খরচ করে না, তাহলে তারা কেমন হয়? আল্লাহ তাআলা বলছেন তাদের স্বভাব হলো, চরিত্র হলো ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা।
এরা মধ্যম পন্থা অবলম্বন করে। আল্লাহ যা দিয়েছেন, আল্লাহ যা দিয়েছেন সেটা দিয়ে নিজের এবং নিজের পরিবারের প্রয়োজন পূরণ করার পরে টাকা ব্যাংকে রাখে না, সেগুলো জমায়া রাখে না, বরং আল্লাহর দেওয়া সম্পদ, আল্লাহর দেওয়া এই নিয়ামত আবার কার পথে খরচ করে? কথা বলেন না কেন? কার জন্য ব্যাংকে টাকা রেখেছেন? কার জন্য এত জমিয়ে রেখেছেন? আজকে মারা যান, যাদের জন্য জমিয়ে রেখেছেন কবর দেওয়ার পরে বিশ তিরিশ চল্লিশ দিন দুই মাস পরে আপনার কথা মনেও রাখবে না। আমার দাদার বাপের নাম আমি জানি না, আপনার দাদার দাদার নাম আপনি জানেন? হ্যাঁ, কথা বলছেন না কেন? আপনার দাদার দাদার বাপের নাম জানেন আপনি? এই প্রশ্ন কেন করেছি আপনি জানেন? আপনার দাদার দাদার বাপ বেশি না দুইশো আড়াইশো বছর আগে দুনিয়াতে ছিল। দুইশো আড়াইশো বছরের ব্যবধানে তার পরবর্তী প্রজন্ম তার নাম ভুলে গেল। কি বলছি আপনার মাথায় কি ঢুকে? জমায়েন না, জমায়েন না, জমায়েন না, জমায়েন না। যদি আপনি বুঝে থাকেন, বিবেকবান হন, তো নিজে আর নিজের নিজের ফ্যামিলি মেম্বাররা আল্লাহর নিয়ামত ভোগ করে বাকিটুকু আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করুন, কিয়ামতে এর বদলা পাবেন। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা, সূরা বনি ইসরাঈলের উনত্রিশ নম্বর আয়াতে আরো সুন্দর করে বললেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। আল্লাহ তাআলা বলছেন, তুমি তোমার হাতকে ঘাড়ে আবদ্ধ করে ফেলো না, আবার এই হাতকে এত বেশি প্রশস্ত করে দিও না যাতে তোমার সব শেষ হয়ে যায়। অর্থাৎ আল্লাহ বুঝাতে চাইলেন, নিজের প্রয়োজনের জন্য খরচ করার পর বাকিটুকু দান করে দিতে হবে কার পথে? সামনে রমজান মাস শুরু হচ্ছে, রমজানে প্রতিদিন সৎকার চেষ্টা করবেন, আল্লাহ আমাদেরকে দানশীল বানিয়ে দেন, বলেন আমিন। তাহলে পাঁচ নম্বরে রহমানের বান্দারা কৃপণ হয় না, রহমানের বান্দারা হয় দানশীল। জোরে বলেন, রহমানের বান্দারা কি হয়? ছয় নম্বরে রহমানের বান্দা হলো তারা আল্লাহর সাথে কাউকে শরীক করে না যারা। এজন্য আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। রহমানের বান্দা হলো তারা আল্লাহর সাথে কাউকে শরীক করে না যারা। আমরা আমাদের সুখের দিনে দুঃখের দিনে যাকে ডাকি তিনি কে? রহমানের বান্দাদের যা দরকার তারা চাওয়ার জন্য মাজারে যায় না, চাওয়ার জন্য জিন্দা বা মুর্দা কোনো অলির কাছে যায় না। রহমানের বান্দা তার জীবনের সবটুকু চাওয়া যার কাছে নিবেদন করে তিনি কে?
সাত নম্বরে রহমানের বান্দা হলো তারা অন্যায়ভাবে মানুষকে খুন করে না যারা। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। রহমানের বান্দা হলো তারা অন্যায়ভাবে মানুষকে খুন করে না, হত্যা করে না যারা, অন্যায়ভাবে নিরপরাধীকে অপরাধী বানিয়ে খুন করার নজির এখন দুনিয়াতে নাই। ঘুমায় গেছেন নাকি আপনারা? আপনার সমাজের আশেপাশেই আপনি তাকিয়ে দেখুন কত নিরপরাধী মানুষকে শুধুমাত্র কোরআনের দাওয়াত দেওয়ার অপরাধে অপরাধী বানায়া নিরপরাধী মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে।